নমস্কার সবাইকে, এই ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা যারা কামাখ্যা মন্দিরে কখনো যাওনি, ভাবছো যে পুজো দিতে যাবে, কিভাবে যাবে, কোথায় নামতে হবে, কত খরচ হতে পারে, আদেও তোমাদের ভিআইপি পাস কেটে পুজো দিতে হবে নাকি এমনি তোমরা পুজো দিতে পারবে, টিকিটের জন্য টাকা নেওয়া হয় কি না, ঠিক কতটা টাইম লাগে লাইনে দাঁড়িয়ে পুজো দিতে গেলে, তারপর ডালার কত দাম নেয়, কোথা থেকে টিকিট কাটতে হবে, সব কিছু মানে এই ইচ অ্যান্ড এভরিথিং ডিটেলস আমি এই ভিডিওতে শেয়ার করেছি এবং কোন হোটেলে থাকলে তোমাদের কম খরচ হবে আমি সব কিছু শেয়ার করেছি। সো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। নমস্কার সবাইকে, welcome back to my another vlog and another video. আমাকে এখন কথা বলতে হচ্ছে কারণ যখন আমি এখানে কথা বলছিলাম আশেপাশ থেকে প্রচুর আওয়াজ ছিল, তাই জন্য আমাকে সাউন্ডটা মিউট করতে হয়েছে। তো এইটা হচ্ছে আমার চ্যানেলে ফার্স্ট একটা এরকম ভ্লগ। আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম কামাখ্যা মন্দিরে, হ্যাঁ পুজো দেওয়ার জন্য। আর আমি এটা ফার্স্ট টাইমই গেছিলাম। আমরা সারা রাত ট্রেন জার্নি করে রাত্রি আড়াইটার সময় কামাখ্যা স্টেশনে পৌঁছাই। তারপর সেখান থেকে অটো ভাড়া করে এক একটা অটোতে আমরা টোটাল গিয়েছিলাম চোদ্দো জন, এক আর চোদ্দো জনে আমাদের দুটো অটো লেগেছিলো আর ভাড়া নিয়েছিল এক একটা অটোতে চারশো টাকা করে। সেখান থেকে আমরা একদম ডাইরেক্ট কামাখ্যা মন্দিরের সামনে চলে যাই। তখন বাজে রাত্রি সাড়ে তিনটে। আর দেখো সাড়ে তিনটের সময় এখানে সব দোকান খুলে গেছে। এখানকার লোকগুলো বললো, মানে দোকানদারেরা, যে এখানে তিনটের সময় সব দোকানগুলো খুলে যায়। আর আমাদের পাকুনির কাণ্ড দেখো এখানে। তারপরে তো এই যে তোমরা বড় বড় রুমগুলো দেখতে পাচ্ছ, এখানে তোমরা রুম ভাড়া নিতে পারবে, কিন্তু এক একটা রুম অনেক বড় থাকবে যেখানে তোমরা একসঙ্গে পনেরো জন বিশ জন থাকতে পারবে। কিন্তু রুমের ভাড়া খুবই হাই, সাড়ে তিন হাজার টাকা চার হাজার টাকা এরকম চাচ্ছিল। সেই জন্য আমরা সেখানে দোকানদারগুলোর সঙ্গে কথা বলি, মানে এই যে সাইডে দোকানগুলো তোমরা দেখতে পাচ্ছ সেই দোকানের লোকগুলোর সঙ্গে আমরা কথা বলে একটা রুম নিয়েছিলাম শুধু ফ্রেশ হওয়ার জন্য। হ্যাঁ মানে সব লাগেজপত্র রেখে তারপরে তুমি সেই রুমের মধ্যে স্নান করে রেডি টেডি হয়ে ফ্রেশ হয়ে মন্দিরে যেতে পারবে, মানে স্নান করতে পারবে, ফ্রেশ হতে পারবে। সেই জন্য তোমাকে দিতে হবে পার হেড পঞ্চাশ টাকা, মানে এক একজনের পঞ্চাশ টাকা করে। তো এই যে দেখো সাড়ে তিনটে থেকে রাত্রি লাইন চলে আসছে, মানে লাইন লেগে গেছে মন্দিরে টিকিট কাটার। আর এই যে এই বড় রুমটার কথা বলছিলাম, এই রুমটাতে আমরা সবাই মিলে চলে আসি। বললাম আমরা চোদ্দো জন ছিলাম, তার মধ্যে আমরা মহিলাই ছিলাম দশজন। যাই হোক আমরা সবাই মিলে একে একে এখানে ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হওয়ার পরে তো তখন বাজে প্রায় ছটা। এই দেখো বাইরেটা একদম আলো আলো হয়ে গেছে, তখন ছটা বাজে, ফ্রেশ ট্রেশ হয়ে গেছিলাম আমরা। তারপর রুমের থেকে সবাই আবার লাগেজ নিয়ে বেরিয়ে পড়ি।
সো আমরা সবাই সম্পূর্ণ রেডি হয়ে গেছি। এখন রেডি হয়ে আমরা হোটেল থেকে বেরোয় গেলাম, মানে যেখানে আমরা ফ্রেশ হচ্ছিলাম। তো চলো এখন মন্দিরের দিকে যাওয়া যাক।
এটা হচ্ছে টিকিটের লাইন। আমরা যখন সাড়ে ছটার সময় এসেছিলাম তখন লাইনটা একটু ফাঁকা ছিল। আমরা দশ মিনিট মতন দাঁড়াই, তারপরে টিকিটের লাইন খুলে যায়, আমরা সেখান থেকে টিকিট নেব, কিন্তু ওখানে মা মানে কয়েকজন দাঁড়িয়েছিল আর আমরা সবাই এদিকে আসছিলাম ডালা নেওয়ার জন্য। এই যে এখানে ডালাগুলো সাজাচ্ছে, এক একটা ডালার মধ্যে এখানে তোমাকে এক ধরনের প্রসাদ দিবে। এই যে দেখতে পাচ্ছ এখানে এই প্রসাদগুলো মোটামুটি সাত থেকে দশ দিন স্টে করে, মানে খোলার পর, বাক্সটা খোলার পর সাত থেকে দশ দিন ভালো থাকবে, তুমি আরামে বাড়িতে নিয়ে গিয়ে সবাইকে প্রসাদ দিতে পারবে। আর এখানে তার সঙ্গে দিয়েছিল নকুনদানা আর কিচমিচের একটা বাটি, আরও এখানে মানে সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, তারপরে আরও বিভিন্ন সব জিনিস দিয়েছিল। মায়ের একটা চূর্ণি দিয়েছিল, ফুলের মালা দিয়েছিল, সব কিছু দিয়ে এক একটা ডালার দাম নিয়েছিল দুশো বিশ টাকা করে। আর এই যে চূর্ণিগুলো দেখছো মাথায় বাঁধছিলাম, এর দাম নিয়েছিল দশ টাকা করে। তারপরে আমরা আবার লাইনে চলে যাই, সেখান থেকে টিকিট নিয়ে নিই। টিকিট নিতে নিতে আমাদের মোটামুটি সাড়ে ছটা বেজে গিয়েছিলো। এই যে আমরা হাতে টিকিট পেয়ে যাই। দেন তারপর আমরা চলে যাই আসল মন্দিরের লাইনে। হ্যাঁ, এটা শুধু টিকিটের লাইন হলো, মন্দিরের লাইন এখন অনেক দূর। টিকিটের লাইনের পাশ দিয়েই তোমাকে ওখানকার লোক যা রাস্তা দেখিয়ে দেবে, তুমি সেখান দিয়ে মন্দিরে যেতে পারবে। আর এই যে দেখো, এটা মন্দিরের বাইরে বড় গেট সাজানো, সম্পূর্ণটাই আসল ফুল দিয়ে। তারপরে তো মন্দিরে অনেকক্ষণ লাইন দেওয়ার পর আমরা কেবল জাস্ট ভেতরে যাচ্ছি, এখনই না, এখন শুধু জাস্ট শুরু। এই যে এখানে তোমরা রুম দেখতে পাচ্ছ এরকম, মানে এখানে রুমের মধ্যে মানে বড় বড় রুম দেখতে পাচ্ছ যেখানে এতজন মানুষ বসে আছে। এই সিস্টেমটা আমার খুবই ভালো লাগলো। এটা অন্য কোনো মন্দিরে তো এখনও পর্যন্ত আমি দেখিনি, আমি যাইনি, মানু অন্য কারো ভিডিওতে দেখেছিলাম। এটা নাকি কামাখ্যাতেই আছে শুধু এই সিস্টেমটা। বয়স্কদের জন্য খুবই ভালো, এখানে গিয়ে সবাই বসতে পারবে, রেস্ট করতে পারবে। তো এই যে এটা হচ্ছে কামাখ্যা মন্দির, মানে আসল যে মন্দিরটা সেটা। এই গুয়াহাটি বা গৌহাটি আসলেই কিন্তু বেশ প্রাচীন একটা শহর। পুরাকালে এর নাম ছিল প্রাগজ্যোতিষ। মনে করা হয় যে ভারতবর্ষে জ্যোতিষ চর্চা অর্থাৎ মানে ভাগ্য নির্ধারণ, ভাগ্যবেধী, কুষ্টি বিচার, এই সব কিছুর কালচার শুরু হয়েছিল এই গুয়াহাটি শহর থেকেই। বিষ্ণুর সুদর্শন চক্রের আঘাতে যখন সতীর দেহ টুকরো টুকরো হয়ে যাচ্ছে, তখন মায়ের যোনিদেহ পড়েছিল এই কামাখ্যাতে। এখানে প্রত্যেক বছর আম্বাপচির দিন মা ঋতুবতী হন। তোমরা এখানে এই বড় ছাগলটা দেখতে পেলে, তারপর এই যে কবুতরগুলো, এখানে লোকেরা এই এগুলো ছেড়ে দিয়ে যায়, মানে অনেকেই মানসা করে, তারা এগুলো বলি অনেকেই দেয় না, তারা এইভাবে মন্দির চত্বরে ছেড়ে দিয়ে যায়। এরা এখানেই মন্দিরেই থাকে সারা বছর। অনেকেই খাবার দাবার নিয়ে আসে, খাবার দেয়, মানে চাল। তারপর অনেকেই এখানে এই যে গণেশ ঠাকুরটা দেখতে পাচ্ছ, এর মধ্যে মানে পয়সা রাখা যায়। তারপরে এই যে নদীটা দেখতে পাচ্ছ, এর পাশের ভাইবসটা যা ছিল মানে কি বলবো, এই যে ঝর্ণার জলগুলো হালকা হালকাভাবে গায়ে ছিটে আসছিল, আর এখানে সব পুরোহিতরা মন্ত্র পড়ছিল, মানে সেটা একটা অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না এরকম একটা ফিলিংস। আর এখানে দেখো টানা সাত ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার পর আমি একদম ক্লান্ত হয়ে গেছি। মানে ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি তোমাদেরকে ভেতরে দেখাতে পারলাম না। আর পুজো দেওয়ার দুটো সিস্টেম আছে, একটা হলো তুমি ভিআইপি পাস কাটতে পারবে পাঁচশো টাকা দিয়ে, সেটার লাইনটা মোটামুটি তিন থেকে চার ঘন্টা তোমাকে দিতে হবে। আর একটা আছে নর্মাল টিকিট, যেটা আমরা কেটেছিলাম, সেটাতে তোমাদেরকে সাত থেকে সাড়ে সাত ঘন্টা লাইন দিতে হবে। আর এই যেখানে দেখলে প্রসাদের লাইন থেকে, প্রসাদেরও আবার টিকিটের জন্য আলাদা লাইন দিতে হবে, কোনো জায়গায় টাকা লাগে না। প্রসাদের টিকিটের আলাদা লাইন নিয়ে তারপরে প্রসাদ নিয়ে এখানে আমরা বসে বসে সবাই মিলে প্রসাদ খাচ্ছিলাম। আর কামাখ্যা মন্দিরে একটা জিনিস আমি নোটিস করলাম যে এখানে মেয়েদের জন্য অনেক বেশি ফ্যাসিলিটি, মানে মেয়েদের প্রসাদ খাওয়ার জন্য একদম ওপরে ফ্যান দিয়ে জায়গা বসেছিল, মানে বসে প্রসাদ খাওয়ার জায়গা, আর ছেলেদের দাঁড়িয়ে দাঁড়িয়ে, আবার ফ্যানও নেই। সত্যি এটা একটু অদ্ভুত লাগলো। তারপর আমরা চলে আসছিলাম গৌহাটি স্টেশনে। আমরা গৌহাটি স্টেশনে এসেছিলাম কারণ আমাদের পরের দিন আবার আমরা আরেকটা জায়গা যাব ভিজিট করতে, সেজন্য গুয়াহাটি স্টেশনের পাশে আমরা থাকা প্রেফার করেছিলাম, কারণ এখানে রুমের চার্জ খুব কম, মানে হোটেলের ভাড়া মোটামুটি কমই লাগে। ওইদিকে মানে কামাখ্যা মন্দিরের সামনে হোটেলের ভাড়া খুবই বেশি, সেই জন্য আমরা গুয়াহাটিকে বেছে নিয়েছিলাম। গুয়াহাটিতে চলে আসি আমরা, একদম মন্দিরের সামনে থেকে বাস ধরে বলবে যে পল্টন বাজার যাব, পল্টন বাজারে তোমাকে নামিয়ে দেবে, সেখান থেকে একদম গুয়াহাটি স্টেশন, তার পাশেই একদম আমরা একটা রুম নিয়েছিলাম। সেই রুমে আমরা সবাই ফ্রেশ হয়ে রাত্রেবেলা আবার বেরিয়ে পড়ি সেই তার আশেপাশে যে মার্কেটগুলো আছে সেটা ভিজিট করার জন্য। তো এই ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে আমি আর কিছু কথা বলি। এই যে বললাম এখানে প্রত্যেক বছর আম্বাবচীর দিন মা হন ঋতুবতী, সেই গোটা বিষয়টাকে বিরাট করে উদযাপন করা হয় গোটা দেশে। সেই সময় গোটা দেশের মানুষ জড়ো হয়ে এই কামাখ্যায় পবিত্র পীঠস্থানে আসেন। ভারতবর্ষের মধ্যে যে সমস্ত জায়গাকে তন্ত্র সাধনার পীঠস্থান ধরা হয় তার মধ্যে কিন্তু কামাখ্যা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, এবং এখানে প্রচুর সন্ন্যাসী প্রত্যেক বছর আসেন, বছরের পর বছর থেকে তন্ত্র সাধনা করেন। আরও একটি বিষয় মানে আমি খেয়াল করলাম, এখানে কিন্তু অঘোরীরাও রয়েছে, যেটা আমি ফার্স্ট টাইম দেখলাম। তারপর দেখো এখানে আমরা কামাখ্যায় এসেও মানে কামাখ্যাতে এসেও গুয়াহাটি স্টেশনে এসেও সেখানেও জুডিও পেয়ে যাই। তারপর আমরা জুডিওতে ঢুকে যাই, তেমন কিছুই এখান থেকে নিইনি, তেমন মানে কিচ্ছুই নিইনি। আর যেহেতু প্রচণ্ড ভিড় ছিল তাই তোমাদের সঙ্গে আমি সেটাও শেয়ার করতে, কিছুই কালেকশন শেয়ার করতে পারলাম না। আর এই যে আমরা নিয়েছিলাম এই হ্যাপি লজ হোটেলটা, কারণ এখানে একদমই কম ছিল রুম ভাড়া, মাত্র এগারোশো টাকা করে।
তো কালকে ভিডিওটা শেষ করা হয়নি, তাই এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও আমরা সকালবেলা রেডি হয়ে গেছি আজকে কিছু ঘোরার জন্য, কিছু জায়গায় যাব। সো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। তো পরের পার্ট নিয়ে আসছি, সবাই ভালো থেকো, টাটা।